Welcome friends, রাজ্য সরকারের পক্ষ থেকে আরও একটি ডিএর অর্ডার জারি হলো। তবে এই ডিএ অর্ডার কাদের জন্য দেখে রাখুন। দেখুন, আজকেই প্রকাশিত হয়েছে এটা, Government of West Bengal School Education Department থেকে এটা প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, copy of memorandum number so and so of Finance Department, Government of West Bengal regarding grant of dearness allowance to state government employees and the employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat কর্মী, municipal corporation, municipalities, local body etcetera, and also dearness relief to the pensioner, family pensioner is forwarded for kind information and necessary action. কাদের দেওয়া হয়েছে দেখুন এখানে, এটা the Commission of School Education Department, অর্থাৎ এটা কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য ডিএর অর্ডার। রাজ্য সরকারি কর্মীদের জন্য, পেনশনারদের জন্য ডিএর অর্ডার বেরিয়েছিল, কিন্তু শিক্ষকদের জন্য এই ডিএর অর্ডার সেই প্রকাশিত হলো। অর্থাৎ মে মাস থেকে যে চার শতাংশ অতিরিক্ত ডিএ, সেই ডিএর অর্ডার কিন্তু এইটা বেশ কিছুদিন বাদে কিন্তু প্রকাশিত হলো। এই রাজ্য সরকারের অর্ডারটাকে কোট করে Education Department, Government of West Bengal, শিক্ষক শিক্ষাকর্মী সকলের জন্য কিন্তু, মানে শিক্ষা দপ্তরের জন্য ডিএর অর্ডার কিন্তু এটা জারি করলো। একই অর্ডার, অন্য কোনো অর্ডার কিন্তু নয়, কারণ আলাদাভাবে অর্ডার কিন্তু জারি করতে হয়। ওটা রাজ্য সরকারি কর্মীদের, ওটা সবার জন্যই বলা ছিল, তবে শিক্ষা দপ্তর আলাদা করে আবার ওই অর্ডারকে কোট করে এটা প্রকাশিত করলো। ধন্যবাদ।